ইয়ুথের সভাপতি জসিমের রুহের মাগফেরাত কামনায় দোয়া মাহফিল। Youth Organisation for Unity Trust and Help ইয়ুথের সভাপতি মরহুম জসিম উদ্দিনের রুহের মাগফেরাত কামনায় এতিম শিশুদের নিয়ে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে সংগঠনটি। বৃহস্পতিবার দুপুরে তৈয়বিয়া তাহেরিয়া খানকায় দোয়া ও মিলাদ অনুষ্ঠিত হয়। এ সময় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক, সদস্য সাংবাদিক আলমগীর মানিক, জেলা পরিষদ সদস্য মিনহাস মুর্শিদ, সাবেক প্যানেল মেয়র রবিউল আলম রবি, গাউসিয়া কমিটির সদস্য সচিব শামীম জাহাঙ্গীর, বিএম ল্যাবরেটরি স্কুলের উপাধ্যক্ষ পারভেজুল ইসলাম সুমন, ইয়ুথের আজীবন সদস্য হেলাল উদ্দিন, আলী আকবর সুমন, সাইদুর রহমান বাবু ও শাহজালাল সুমন, পরিচালক মোহাম্মদ ইকবাল হোসেন, সাধারণ সম্পাদক রূপম তঞ্চঙ্গা সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিল শেষে উপস্থিত সকলে এতিম শিশুদের সাথে মধ্যাহ্নভোজে অংশ নেন। Desk report, CHTV.